শনিতে বিক্ষোভ নিয়ে তোমার নিকটে যাই, লালিত হত্যার হাত বুকের ভেতর কাঁপে কাঁপে উষ্ণতায়। যদি নতজানু হই, যদি দ্বিধায় থমকে যেতে থাকি, যদি ফুলের মমতা এসে মুগ্ধতা বাড়ায় এই বুকে, করাঘাত করো, করাঘাত করো, আমি ঠিক ফিরে যাব, ঠিক চিনে নেব পথ। শঙ্খ শরীরের সুখে একদিন কিছু ভুল ভালোবেসে রুগ্ন তরুদের মতো আমিও স্খলন হয়ে পচা আঙুরের নীল অন্ধকারে সারা রাত, সারা রাত, আমিও সারা রাত মৃত মানুষের শীতে শীতার্দ্র হয়েছিলাম। বহু দূরে, বহু দূরে একখানা হাত, একখানা আঙ্গুলের হাত প্রত্যাশার মতো জেগে থেকে একা শুধু শুনিয়েছে গাঢ় স্বরে, এই মাঠে এই বুকে ফসল ফলাবে দেখো নতুন কিষান। তাদের আশ্বাস পেয়ে অবশেষে কেটে যাবে কুয়াশার দিন। মাটি জানে, বৃক্ষ জানে, আমি ভুল ভালোবেসে অন্ধকারে নষ্ট ফলের মতো ঘুণ পোকা পুষেছি বুকের ভেতর। শনিতে বিক্ষোভ ছিল, প্রতিজ্ঞায় গাঢ় ছিল হৃৎপিণ্ডের সাহস। শুধু কিছুদিন, শুধু কিছুদিন এক মাংসমোহে আবরিত ছিলাম কলুষ পাখি। এইবার ফিরে যাব, এইবার ফিরে যাব। যদি নতজানু হই, যদি দ্বিধায় থমকে থাকি, ঘৃণা করো, গ্লানিক ছুড়ে দিও কঠিন আঘাত জন্মে জীবন বোধে। ললাটের মাঝখানে লিখে দিও পরাজয়, পরাজয়, দূষিত মৃত্যু। পাঠ করলাম উপদ্রুত উপকূল থেকে রুদ্রের কবিতা নষ্ট অন্ধকারে।